মাইলস্টোন ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্তের জন্য হাইকোর্ট এক রুল জারি করেছে, যাতে বলা হয়েছে সিইও ও সদস্যদের ফিফটি পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে হবে বা ক্ষতির ফিফটি পার্সেন্ট বিশ্লেষণ হিসাবে গণ্য করতে হবে। মাগরেব জেলার অ্যাটর্নি ফাহমি দাকা এবং জেলার হাইকোর্টের অ্যাটর্নি জাহিদ মনসুর এই রুল জারি করেছেন। জার্নালের এক প্রকাশনায় বলা হয়েছে, এটা একটি ভীষণ দুঃখজনক অবস্থা, কিন্তু এর একটা সমাধান খুঁজে বের করতে হবে।
মাইলস্টোন দুর্ঘটনার কারণে যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বিচার চেয়ে এগিয়ে আসছেন এবং সেই পরিবারগুলোর দুঃখ দুর্দশার অগ্রগতি দেখতে বার্লিনের একটি রিপোর্ট বিশ্লেষণ করা হচ্ছে। তদন্ত কমিটি আদালতে একটি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে এবং আদালতও এই বিষয়ে একটি হাইকোর্ট রুল জারি করেছেন।
এই রুলের মাধ্যমে বলা হয়েছে, প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারকে পূর্ণ ক্ষতিপূরণ দিতে না হলেও অন্তত একাংশ, এক তৃতীয়াংশ বা অর্ধেক দিতে হবে এবং এটি বাধ্যতামূলকভাবে বিবেচনা করা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।